নমস্কার বন্ধুরা, আমি আজকে বিমি শাকের পকোড়া করব। এখন এই পকোড়া করতে কি কি লাগে আপনারা দেখেন। এই শাকটা খুবই উপকারী শাক, দেখেন কি কি লাগে। প্রথমে শাকটা ভালো করে কুচি কুচি করে কেটে নেব, নিয়ে তারপরে সয়াবিন তেল লাগবে, একটু চালের গুঁড়ো লাগবে, একটু নারকেল কোড়া লাগবে, তিল লাগবে, একটু পোস্ত লাগবে, একটু পেঁয়াজ কুচি লাগবে, লবণ পরিমাণ মতন লাগবে, আর একটু হলুদের গুঁড়ো লাগবে। এখন এই শাক কুচানো শাকগুলো আমি এই বোলের বাটির ভিতর দিয়ে দিলাম, আর নারকেল কোড়াটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি। এক এক করে সব দিয়ে দেবো। পোস্ত দানাটা দিয়ে দিলাম, পোস্ত দানাটা দিলে ভালো ক্রিস্পি ভাব হয়। তিল দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এবার চালের গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এটা আমি প্যানে তেল দিয়ে এইটা ছোট ছোট করে পকোড়া আকারে ভেজে নেব। এই ভাজাটা বাচ্চাদের পক্ষে খুবই উপকারী। বাচ্চারা অনেক সময় শাকটা তিতো তো খেতে চায় না, তাই এই এরকমভাবে যদি ছোট ছোট পকোড়া আকারে ভেজে ভেজে দিলে অনেক সময় ওরা তিতোটাও একটু কম লাগে এবং খেতেও চায়। এই জন্য আমি আজকে এই পকোড়াটা তৈরি করতেছি। দেখেন এই যে এরকমভাবে ছোট ছোট করে ভেজে দিলে মেখে নিয়ে বাচ্চারা খুব পছন্দ করবে। এই শাকটা ব্রেনের উপরে খুব কাজ করে, আরও অনেক অনেক রোগের কাজ করে, কিন্তু এইভাবে ভেজে দিলে বাচ্চারা বাচ্চাদের খাওয়ানো যায় না, এটা এরকমভাবে ভেজে দিলে বাচ্চারা পছন্দ করে। আপনারা বাড়িতে এভাবে ভেজে দেবেন, দেখবেন বাচ্চারা খাবে এবং বাচ্চাদের অনেক কাজ উপকারে আসবে। আমি এখন ভাজাটা হয়ে গেছে, সব এক এক করে তুলে নিচ্ছি। এপিট ওপিট করে ভেজে আমি সব তুলে নিচ্ছি, আস্তে আস্তে সব তুলে নিচ্ছি। এরকমভাবে হালকা লাল করে ভেজে নিতে হবে, নিয়ে এভাবে সব তুলে নিচ্ছি। দেখেন কত তাড়াতাড়ি ভাজাগুলো হয়ে গেল। এই ভাজা খেতেও ভালো, আবার দেখতেও ভালো, আর স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী। ব্রেনের অনেক কাজ করে। যে বাচ্চাদের লেখাপড়া থাকে মনে থাকে না, তাদের খাওয়ালে অনেক কাজ হবে। আজকে আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে আপনারা আপনারা কমেন্টস করে জানাবেন।